171তম ঐতিহাসিক হুল দিবস পালন উপলক্ষে হরিপাল ব্লকের সমস্ত আদিবাসী পাড়ায় শাল বৃক্ষ রোপণ অনুষ্ঠান আজ সকাল থেকে চলছে। হরিপাল ব্লকের সিধু মুর্মু কানু মুর্মু স্মৃতিরক্ষা কমিটির উদ্যোগে হরিপালের নারায়ণপুর বাহিরখণ্ড গ্রাম পঞ্চায়েতের বালিয়া, মধ্যপাড়া, হরিশপুর, সুয়েরপাড় জঙ্গল, নিমডাঙ্গা এলাকায় শালগাছ পোতে মন্ত্রী বেচারাম মান্না। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্বয়ং মন্ত্রী বেচারাম মান্না এবং হরিপালের বিধায়ক ডাক্তার করবী মান্না। এছাড়া উপস্থিত ছিলেন হরিপালের পঞ্চায়েত সমিতির সভাপতি সুচন্দ্রা ধোলে অধিকারী সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। কি বললেন মন্ত্রী বেচারাম মান্না, দেখেন অবশ্যই এক্সক্লুসিভ প্রতিবেদন সিঙ্গুর টিভি নিউজের পর্দায়।
হুল দিবস সিধু কানুর যে বীরত্ব, ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে প্রথম জমি জঙ্গল লড়াইয়ে প্রথম নেমেছিলেন সেই সিধু কানু এবং প্রথম শহীদ হয়েছিল। আজকে সেই সিধু কানুদের প্রতি শ্রদ্ধা জানাতে আমরা সিধু কানু মুর্মু স্মৃতিরক্ষা কমিটির উদ্যোগে বাসদেবপুর মোড়ে আমরা সিধু কানুর মূর্তি স্থাপন করেছি। সেখানে আমরা 30শে জুন সকলে মিলে সেখানে শ্রদ্ধা জানাবো। তাই এলাকার মানুষকে অনুরোধ করব যে সকাল 8টার সময় আপনার এলাকায়, আপনার গ্রামে সিধু এবং কানুর মূর্তিতে মাল্যদান করে আপনারা সকলেই 8:30টার সময় হরিপাল ডাক বাংলোয় উপস্থিত হবেন।
প্রশ্ন করবেন নাকি আপনি?
আজকে হরিপাল ব্লকের বিভিন্ন আদিবাসী পাড়ায় শাল বৃক্ষ রোপণের কর্মযজ্ঞ চলছে সকাল থেকে। দ্বারহাটা, কামদেবপুর, সোদপুর, মোড়া, হাজরা মোড় সকল জায়গায় চলছে। এখন আমরা ঘুরতে ঘুরতে হরিশপুর হয়ে, বালিয়া মধ্যপাড়া হরিশপুর হয়ে আমরা সুরের পাড়ে এসেছি। এখানে একদিকে যেরকম মোড়লদের সংবর্ধনা দেয়া এবং আদিবাসী সাঁওতাল সম্প্রদায়ের পবিত্র গাছ শাল গাছ রোপণ, আমরা 250-র মতো শাল গাছ টোটাল হরিপাল ব্লকে আমরা আদিবাসী পাড়ায় আমরা বৃক্ষরোপণের মধ্য দিয়ে সেগুলো প্রথম করছি। এবং উদ্দেশ্য হচ্ছে যে 30শে জুন হুল দিবস, এই হুল দিবসে যাতে বাসদেবপুর মোড়ে সিধু কানু মুর্মু স্মৃতিরক্ষা কমিটির উদ্যোগে যে শহীদ সিধু কানুদের যে শ্রদ্ধা জানানো হয়, সেই শ্রদ্ধার্ঘ্য অনুষ্ঠানে যাতে উপস্থিত থাকে সেজন্য মোড়লদের শালপাতার মাধ্যম দিয়ে তাদেরকে আমন্ত্রণ জানানো, যাতে হুল দিবস নতুন প্রজন্মের ছেলে মেয়েদের কাছে হুল দিবসের গুরুত্ব, সিধু কানুর বিরুদ্ধে বীরত্বের কথা আমরা যাতে ছড়িয়ে দিতে পারি সেই উদ্দেশ্য নিয়ে, আর যাতে এই শাল গাছ বেঁচে থাকে সেজন্য গ্রামবাসীদের কাছে আবেদন, তারা যেন ছেলে মেয়েদের মতোই এই গাছ যত্ন করে বড় করে তোলে।